পরপর দুই ম্যাচ হারের পর ঘরের মাঠে জয় পেল লখনৌ। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় লখনৌয়ের অধিনায়ক রাহুল। একনা স্টেডিয়ামের বাইশ গজে চেন্নাইয়ের শুরুটা কিন্তু ভালো হয়নি, তবু তারা লড়াই করার মতো জায়গায় পৌঁছয় আট নম্বরে নামা মহেন্দ্র সিং ধোনির জন্য। বাহুবলী মহেন্দ্র সিং ধোনি নয় বলের আঠাশ রানের এক ঝোড়ো ইনিংস খেলে, যার সুবাদে চেন্নাই সুপার কিংস একশো সাতাত্তর রানে পৌঁছায়। জয়ের জন্য একশো সাতাত্তর রান তাড়া করতে নেমেই ওপেনিং জুটিতেই লখনৌ পনেরো ওভারে একশো চৌত্রিশ রান তুলে নেয়। কুইন্টন ডিকক তেতাল্লিশ বলে চুয়ান্ন করে, পাঁচটি চার এবং একটি ছয় মারলেন সাউথ আফ্রিকার এই ওপেনার। রাহুলের সঙ্গে তার এই জুটি এবারের আইপিএল এর ওপেনিং জুটিগুলির মধ্যে সর্বোচ্চ। তাদের জুটিতেই লখনৌয়ের জয় একরকম সুনিশ্চিত হয়ে যায়। ডিকক আউট হওয়ার পরে যদিও রাহুলের সাথে যোগ দেয় নিকোলাস পুরান, তারা দুজনেই দলকে প্রায় জয়ের দরজায় পৌঁছে দেয়। অনবদ্য ইনিংস খেলে দলকে গুরুত্বপূর্ণ জয়ে সামনে থেকে নেতৃত্ব দিলেন কে এল রাহুল। শেষ পর্যন্ত তিনি তিপ্পান্ন বলে বিরাশি রানের এক সুন্দর ইনিংস খেলে, নটি চার এবং তিনটি ছয় দিয়ে সাজালেন নিজের এই ইনিংস। ওয়েস্ট ইন্ডিজের পুরান বারো বলে করল তেইশ রান। তার এই not out ইনিংসে তিনি মারলেন তিনটি চার এবং একটি ছয়। চার নম্বরে নেমে মার্কাস স্টয়নিস not out থাকলো আট রানে। চেন্নাইয়ের কোনো বোলারই এদিন তেমন ভালো বল করতে পারেননি। একটি করে উইকেট নিলেন পাথিরানা এবং বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। এর আগে চেন্নাইয়ের ইনিংসে দ্বিতীয় ওভারে প্রথম বলে আউট হয়ে যায় রচিন রবীন্দ্র। তিন নম্বরে নেমেও রান পাননি অধিনায়ক ঋতুরাজ, তিনি করলেন তেরো বলে সতেরো। চার নম্বরে নেমে দলকে ভরসাজনক ইনিংস খেললেন রবীন্দ্র জাদেজা। উইকেটের অন্য প্রান্ত ধরে রেখেছিল ওপেনার আজিঙ্ক্য রাহানে। তিনি পাঁচটি চার এবং একটি ছয়ের মাধ্যমে চব্বিশ বলে ছত্রিশ রান করে। কিন্তু পাওয়ার হিটার শিবম দুবে এবং সাবির রিজভিরা খুব দ্রুত আউট হয়ে যায় এবং যার ফলে চাপে পড়ে যায় চেন্নাই। ফলে রান তোলার গতি খুবই কম হয়ে যায়। সাত নম্বরে নেমে মঈন আলী কিছুটা রান করলেও ইংরেজ ক্রিকেটার কুড়ি বলে তিরিশ রানের ইনিংস খেলে। শেষ দিকে জাদেজার সঙ্গে জুটি বেঁধে দ্রুত রান করেন মহেন্দ্র সিং ধোনি। তারা চেন্নাইকে পৌঁছে দেয় একটি লড়াই করার জায়গায়। জাদেজার ইনিংস সাতান্ন রানে অপরাজিত। চল্লিশ বলের এই ইনিংসে তিনি মারেন পাঁচটি চার এবং একটি ছয় এবং ধোনি করে আঠাশ রান, তিনটি চার এবং দুটি ছয়ের মাধ্যমে। লখনৌয়ের সফলতম বোলার ছিল কুণাল পান্ডিয়া। মাত্র ষোলো রানে দুই উইকেট নিয়েছিলেন তিনি এবং এক উইকেটের বিনিময়ে সাত রান দিয়েছে মার্কাস স্টয়নিস। এছাড়াও ইয়াশ এবং রবি বিষ্ণোই এক এক করে উইকেট পায় এবং এই ম্যাচে ফলাফলের পরই আবার কোয়ালিফাই রাউন্ডের দৌড়ে নিজেকে জীবিত রাখল লখনৌ সুপার জায়ান্ট, যারা সবাইকে অবাক করে ধোনির অপ্রতিরোধ্য চেন্নাইকে অথবা ঋতুরাজের অপ্রতিরোধ্য চেন্নাইকে আটকে দিল। চেন্নাই নিজের মাঠে ভালো খেললেও মাঠের ঘরের বাইরে তাদের পারফরমেন্স খুব একটা ভালো নয় এবং যা চিন্তার কারণ হতে পারে ঋতুরাজের কপালে।